গোপন কোনো সম্পদ বা সম্পর্ক নেই।
এই প্রেমের পুরনো খেলা আর জমে না।
ভালোবাসায় কাতর হয়েও সেই তুমি, আবার ছ্যাঁকা খেয়েও সেই তুমি।
তোমার কাছে মন হারালে যদি ভেঙে যায়।
গুঞ্জন উঠেছে আওয়ামী লীগের নেতা জুনায়েদ আহমেদ পলকের মেজাজ খারাপ হলেই ডাক পড়ত লাস্যময়ী অভিনেত্রী নুসরাত ফারিয়ার।
তবুও যে মন বোঝে না, শোনে না তো বারণ।
জানা যায় নুসরাত ফারিয়ার স্লিম ফিগারের প্রতি নাকি আকর্ষণ ছিল সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলকের।
আমি একটা কনজারভেটিভ ফ্যামিলি থেকে এসেছি, যেখানে আসলে সবাই বোরখা পরে।
আমি হয়ে গেছি যে কেমন, যা ছিলাম না আমি আগে।
এমনকি পলকের সাথে সম্পর্কে জড়িয়ে ৯ বছরের প্রেম এবং বাগদান ভেঙেছেন এই নায়িকা।
তোমার কাছে মন হারালে যদি ভেঙে।
কেরিয়ারের শুরু থেকে নুসরাত ফারিয়া খোলামেলা পোশাক কিংবা বিকিনিতে ফটোশুট করে নেটিজেনদের তোপের মুখে পড়েছিলেন। রাজকীয় লাইফস্টাইল এবং ধনাঢ্য ব্যক্তিদের সাথে ঘুরতে যাওয়া নিয়ে ব্যাপক চর্চিত ছিলেন এই নায়িকা।
রে পটাকা রে পটাকা হো।
নুসরাত ফারিয়ার দুই একটি সিনেমা ছাড়া তেমন কোনো সিনেমা আলোর মুখ না দেখলেও পলকের সাথে গোপনে সম্পর্ক করে কোটি টাকা কামিয়েছেন এই নায়িকা।
বাসতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না।
গুঞ্জন আছে সাবেক প্রতিমন্ত্রী পলকের সহায়তায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক থেকে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। এমনকি তার হাত ধরে আওয়ামী লীগের সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছেন তিনি। দ্বাদশ জাতীয় নির্বাচনের সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্ত লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রার্থী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। তবে পলকের সহায়তার পরেও পূর্ণ হয়নি অভিনেত্রীর আশা।
যে বোঝাবে তোমায় ভালোবাসি যে কত।
শুধু তাই নয়, রনি রিয়াদ রশিদ নামে এক ব্যবসায়ীর সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক থেকে বাগদানও ছেড়েছিলেন নুসরাত ফারিয়া। ধুমধাম করে বিয়ে করার কথাও ছিল তাদের। তবে পলকের লোকদের হুমকি পেয়ে বাগদান ভাঙে রনি। যদিও ভয়ে এ বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি ফারিয়ার প্রেমিক।
ছলা কলা লুকোচুরি আমার সাজে না।
শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরেই জনরোষে পড়েন নুসরাত ফারিয়া। বিশেষ করে কয়েক মাস আগেই এক সাক্ষাৎকারে ফারিয়া বলেছিলেন, প্রত্যেক বাঙালি মেয়েদের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। তাই তো হাসিনা পালিয়ে যাওয়ার পর নেটিজেনরা খুঁজছেন কোথায় পালিয়ে গেল পদ্মার হাসিনা।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। ইয়াং হাসিনা আমাদের 8-10টা মেয়ের মতো।
যদিও কারো সামনে না আসলেও সামাজিক মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী। নিয়মিত বিভিন্ন স্থান থেকে ছবি পোস্ট করছেন ফেসবুকে। নুসরাত ফারিয়া বর্তমানে কোথায় অবস্থান করছেন সে সম্পর্কে কিছু না জানা গেলেও তাকে পাওয়া গেছে একটি অনলাইন জুয়ার বিজ্ঞাপনে, যা দেখে বিস্মিত হয়েছে তার পরিচিত এবং ভক্তরা।
রোলে তিন পাত্তির মতো আরো 400-রও বেশি ক্যাসিনো গেমস।